মাত্র দশ মিনিট সময় লাগে পাউরুটির এই ডেজার্টটি বানাতে। এটা দেখতে যতটা না সুন্দর, তার থেকে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। পাউরুটির এই ডেজার্টটি কিন্তু নামি দামি মিষ্টির টেস্টকেও হার মানাবে। আর বাড়িতে তো কোনো আত্মীয় স্বজন এলে যদি একবার বানিয়ে দেন তাহলে তো আর কোনো কথাই নেই, সারা জীবন আপনার রান্নার প্রশংসা কিন্তু হতেই থাকবে। তো এই ডেজার্টটি বানানোর জন্য লাগবে কিন্তু হচ্ছে পাউরুটি। তার জন্য এখানে আমি বেশ চার পাঁচ পিস স্লাইস রুটি নিয়ে নিয়েছি। এখন রুটির যে সাইডের লাল অংশটাকে কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটা রুটিকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। আমি কিন্তু কেমনভাবে কেটে নিচ্ছি আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন। ব্যাস, এখন সব স্লাইস পাউরুটিগুলোকে আমি এরকম মাঝ বরাবর কেটে এরকম কেটে নিচ্ছি চৌকো চৌকো করে। তো এখন আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর যে সাইডের অংশগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো দিয়ে ব্রেড ক্রাম্বস বানিয়ে আপনারা অনায়াসে অন্য কোনো রেসিপিতে ব্যবহার করে নেবেন। এখন সবগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। চলে যাচ্ছি এখন গ্যাসের দিকে। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি একটা বড় হাতা চামচের সাহায্যে এক হাতা পরিমাণে না ঘি দিয়ে দিলাম। দিয়ে ঘিটা একদম গরম হয়ে গেলে তার মধ্যে এই যে স্লাইস রুটিগুলো টুকরো করে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে দু সাইডটাই আমি এরকম নেড়ে চেড়ে একদম লালচে করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে দেখবেন যখন এরকম পুরো লাল লাল কালার চলে আসবে না, সেই পর্যায়ে এগুলো গ্যাসের ফ্লেম অফ করে না নামিয়ে নিচ্ছি। এখন আমি আবারও কড়াইয়ের মধ্যে আরও এক ব্যাচ এরকম ভেজে নিয়েছি। ব্যাস, সবগুলো যখন ভাজা হয়ে যাবে ওই কড়াইয়ের মধ্যে মানে ওই যে একটু এক্সট্রা ঘি থাকবে তার মধ্যেই আমি বড় কাপের এক কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে পাউডার দুধ আর তিন চামচ পরিমাণে চিনি। দিয়ে ভালোভাবে না দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এখন এখানে আরও একটা জিনিস একটু লাগবে, সেটা হচ্ছে কাস্টার্ড পাউডার। আপনারা চাইলে কাস্টার্ড পাউডারের পরিবর্তে আরও দু চামচ পাউডার দুধ দুধের সাথে অ্যাড করে দুধটাকে ঘন করে নিতে পারেন। আমার কাছে কাস্টার্ড পাউডার ছিল তাই আমি ব্যবহার করলাম। এখন কাস্টার্ড পাউডার তিন চামচ পরিমাণে নিয়ে ভালোভাবে পানি দিয়ে মিশিয়ে দুধের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, কিন্তু অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। এখানে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে অনবরত নাড়াচাড়া করবেন, নাহলে কিন্তু তলা একদমই বসে যাবে। তো ব্যাস, এখন দেখবেন একটুখানি প্রায় আধা মিনিটের মতো নাড়াচাড়া করতে করতে কিন্তু একদম গাঢ় হয়ে যাবে এই কাস্টার্ডটা। তো এখন আমার কাস্টার্ডটা কিন্তু পুরো রেডি। কত সুন্দর কালার আর কত সুন্দর একটা থিকনেস এসছে কিন্তু দেখেই বুঝতে পারছেন। ব্যাস, এই পর্যায়ে কিন্তু গ্যাসের চুলাটা অফ করে দেবো, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা আবার আরও একটু মোটা হয়ে যাবে। এখন একটা বড় বোলের মধ্যে আমি যে রুটির স্লাইসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এরকম গুছিয়ে নিচ্ছি একটু এদিক সেদিক করে। ব্যাস, গুছিয়ে নেওয়া হয়ে গেলে উপর থেকে আমি এটাই যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা এখন অ্যাড করে দিচ্ছি। সবটা চারিদিকে ভালোভাবে অ্যাড করে দিচ্ছি, সব মানে স্লাইস রুটির উপর থেকে। এখন এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, পেস্তা বাদাম আর কিছু আমন্ডস নিয়ে একদম কুচি কুচি স্লাইস করে কেটে নিয়ে উপর থেকে পেস্তা বাদাম আর আমন্ডস দিয়ে দিয়েছি, আর একটু চাঁদনি পেপার দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এটাকে পাঁচ মিনিট ফ্রিজে রেখে সার্ভ করুন, খেতে দারুণ হয়।